নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরাও আজকে আবার ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। সেটা হলো পাঁচ তরকারি দিয়ে ঘ্যাট। এটা পাঁচ তরকারি আলু, পটল, ঝিঙে, কাঁঠালের বিচি, কাটোয়ার ডাঁটা আর পটল দেওয়া হয়েছে।
এখানে তেজপাতা, লঙ্কা,
কড়াইতে তেলটা গরম করে এখানে পাঁচ ফোড়ন দেব, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো দিয়েছি আগেই,
বাবা একটা এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি।
এলাচ আর দারচিনি দেব,
এবার পাঁচ ফোড়ন দেবো।
আর পাঁচ ফোড়নটা ফোড়ন হিসাবে পাঁচ ফোড়ন দিলাম। এটা আজকে যেহেতু আমাদের নিরামিষের দিন, বৃহস্পতিবার,
বৃহস্পতিবার নিরামিষের দিন করা হয়।
ওই দিনকে নিরামিষই আমরা খাই।
নিরামিষ তরকারি হবে আর পনির হবে বলে দাও।
এবার আর আর সেকেন্ড রেসিপিটা আমাদের হবে পনির
এবার তরকারিটা দিয়ে দিলাম,
পোস্ত ভাপা। তরকারিটা এক এক করে দিয়ে দেই। এর মধ্যে
মশলা হয়ে গেছে।
এর মধ্যে ভাড়ালিও ব্যবহার করা হয়।
সব কিছু দেওয়া যায়, মূলো থাকলে মূলোও দেওয়া যায়।
সব কিছু সব কিছু দিলেই তবে তরকারিটা টেস্ট হয়।
সুন্দর টেস্ট হবে, গন্ধ ভালো লাগবে।
স্বাদ মতো নুন দিয়ে দেবো, হলুদ
পরিমাণ মতো দিয়ে দাও, নেড়ে ঢাকা দিয়ে দেবো,
প্রয়োজন মতো দেব। নেড়ে চেড়ে
ঢাকা দিয়ে দেবো, চিড়ে দিলাম।
কিছু স্বাদ মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। হতে বেশ সময় লাগে,
সেদ্ধ হবে তবে তো।
এত ধৈর্য ধরে ভিডিও করতে গেলে এই ভিডিওটা এক ঘন্টা লেগে যাবে।
না, তুমি চলে যাও, এক ঘন্টা লাগুক দু ঘন্টা লাগুক, করি তো, করে তো দিচ্ছি। পাঁচ তরকারিটা অনেকটাই হয়ে এসছে, আর খানিকক্ষণ হবে, জলটা শুকিয়ে গেলেই নামিয়ে ফেলবো। স্বাদ মতো চিনি দিয়েছি, নরম হয়ে এসছে। খানিকক্ষণ হবে, তারপর দেখা।